আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আসছি এফএন কার পেজে একদম মিড রেঞ্জে যারা X COROLLA গাড়ি খুঁজেন 1500 সিসি অল অপশন অটো, তাদের জন্য আজকে একটা ওল্ড শেপের X COROLLA গাড়ি নিয়ে আসছি। চলুন গাড়িটার ফুল ডিটেলস দেখা যাক। গাড়িটির মডেল হচ্ছে 2003 এবং রেজিস্ট্রেশন পাবেন 2009। ফুল বডিতে রঙের কোথাও কোনো কাজ নাই, রং না শুধু এক টাকারও কাজ নাই, কোথাও কোনো কাজই নাই। গাড়িটা একদম ফ্রেশ অবস্থায় আছে, একদম রেডি কন্ডিশনে, জাস্ট আপনি নেবেন আর চালাবেন এরকম একটা কন্ডিশনে আছে। সামনে যে প্লাস্টিক বাম্পারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর পাবেন। এখানে কিন্তু আপনি কোথাও কোনো স্ক্র্যাচ বা কোথাও ট্যাপ খাওয়া সিরা এরকম কোনো অপশন পাবেন না। এখানে নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন, ডিজিটাল নাম্বার প্লেট মাশাআল্লাহ। এবং এখানে কিন্তু একটা এক্সটার্নাল বাম্পার পাচ্ছেন আপনারা। সামনে যে লাইট কন্ডিশন দেখতে পাচ্ছেন, লাইট কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে। এবং এই পাশে লাইট কন্ডিশন যদি দেখি একদম সিমিলার কন্ডিশনে পাবেন, কোথাও কোনো প্রবলেম নেই। এখানে গ্রিলটা দেখতে পাচ্ছেন, গ্রিলে কিন্তু কোথাও কোনো প্রবলেম দেখতে পাবেন না আপনারা ইনশাআল্লাহ। যদি আমি একটু এই পাশে শেপটা দেখাই, দেখেন এই পাশে শেপে কিন্তু কোথাও কোনো প্রবলেম নাই, কোথাও কোনো রঙের কাজ নাই, ডেন্টের কাজ নাই। এবং এই পাশে টায়ার কন্ডিশন যদি একটু দেখাই, টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, টায়ার এবং অ্যালয় রিম, টায়ারে কিন্তু মাশাআল্লাহ যেভাবে আছে আপনি নিয়ে অনায়াসে 7 থেকে 8 মাস ইউজ করতে পারবেন। আমি একটু পিছনের কন্ডিশনটা দেখাবো, পিছনের কন্ডিশনটা কেমন আছে, চলুন পিছনের কন্ডিশনটা দেখা যাক। তো এই পাশে দেখতে পাচ্ছেন পিছনের কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দরই পাবেন। এখানে কিন্তু রঙের কোনো কাজ নাই বা ডেন্টের কোনো কাজ নাই। এখানে দেখতে পাচ্ছেন যে বাম্পারটা আছে, প্লাস্টিক বাম্পার, এখানে কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ নাই। এবং সাথে কিন্তু আপনারা সামনে পিছনে দুইটা এক্সটার্নাল বাম্পার পাচ্ছেন। এখানেও নাম্বার প্লেটটা সুন্দর আছে, একটা ক্যামেরা ইনস্টল করা পাচ্ছেন। এবং পিছনে গ্লাস, সামনের গ্লাস, দুইটা গ্লাস কিন্তু স্টিকার সহ আপনারা অরিজিনাল আছে কিনা মিলাই নিতে পারবেন। দুইটা গ্লাসে আপনার অরিজিনাল আছে, দুইটা গ্লাসেই কোনো ধরনের কোনো প্রবলেম না। আমি একটু ইন্টেরিয়র কন্ডিশনটা দেখাবো, ইন্টেরিয়র কন্ডিশনটা কেমন আছে দেখেন। ভিতরের কন্ডিশনটা যদি দেখাই, ভিতরে দেখেন সিট কাভারগুলো মাশাআল্লাহ সুন্দর আছে। এবং যে প্যাডগুলো দেখতে পাচ্ছেন অল বিস্কিট কালার, মানে ফুল বিস্কিট কালার। এখানে দেখেন প্যাডটা দেখাই, প্যাড কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ আপনারা সুন্দরই পাচ্ছেন। প্যাডের কোনো ধরনের কোনো প্রবলেম নাই, প্রত্যেকটা সুইচ কিন্তু ক্লিকি অবস্থায় পাবেন। এবং আমি একটু সিলিং কন্ডিশনটা দেখাই, সিলিং কন্ডিশনটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কোথাও কোনো পচা এরকমের অপশন নাই। তো মাশাআল্লাহ গাড়িটার যদি আপনি নেন ওভারঅল কন্ডিশন ইনশাআল্লাহ ভালো হবে। দর্শক আমি একটু ড্যাশবোর্ডটা দেখাই, ড্যাশবোর্ড কন্ডিশনটা কেমন আছে, আশা করি আপনারা ভালো পাবেন। তো দেখেন এখানে যে মাস্টার সুইচগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা সুইচ কিন্তু ক্লিক অবস্থায় কাজ করতে পারবেন। এবং এখানে যে প্যাডটা আছে এই প্যাডটাও কিন্তু মাশাআল্লাহ আপনারা সুন্দরই পাবেন। আমি একটু এখান থেকে দেখাই, এখানে যে এসি সুইচগুলো আছে বা এসি প্যানেলগুলো, এটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর পাবেন। প্রত্যেকটা সুইচ ক্লিকে অবস্থায় পাবেন। এখানে যে গিয়ার লিভারটা দেখতে পাচ্ছেন, গিয়ার লিভার কিন্তু ইজিলি স্মুথলি কাজ করে। দর্শক ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডে কিন্তু আপনারা কোথাও পচা, খোলা কাটা বা ফোলা এরকম কোনো অপশন পাবেন না। আপনার এসি কিন্তু সুপার কুল পাবেন।
কোথাও কোনো প্রবলেম নেই। এবং স্টিয়ারিং হুইলটা দেখেন, স্টিয়ারিং হুইল কিন্তু একদম ইজিলি কাজ করতে পারবেন আপনারা ইনশাল্লাহ। তার পেপারসের কথা যদি আমি আপনাদের বলি, 25-26 আপ টু ডেট পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, অরিজিনাল 1500 সিসি। গাড়ির যে মেইন পার্ট সেটা হচ্ছে ইঞ্জিন রুম ব্যাগডালা। আমরা একটু চলুন দেখে আসি ইঞ্জিন রুম ব্যাগডালা কেমন আছে। আমি একটু ব্যাগডালাটা দেখাই, দেখতে পাচ্ছেন ব্যাগডালা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। এখানে সিএনজির বটলটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর পাবেন। এবং যে পাশে বিস্কিটগুলা, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার অনেকটাই সুন্দর পাবেন। এখানে দেখেন বিস্কিটে কিন্তু মানে কোনাকানি কোথাও কোনো মায়ের পাবেন না। আমি একটু বডি কন্ডিশনটা দেখাই নিচে, দেখেন বডিতেও কিন্তু মানে চ্যাচিস যেটা, এটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দরই আছে, কোথাও কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। যদি গাড়িটা আপনার X COROLLA গাড়ি যদি আপনার পছন্দ হয়ে থাকে, 100% গাড়িটা পছন্দ হবে। ওল্ড শিপ যদি পছন্দ হয়ে থাকে, এটা কিন্তু ওল্ড শিপ, আপনাদের নিয়ে কোনো কাজ করাতে হবে না। একটু ইঞ্জিন রুমটা দেখে আসি, ইঞ্জিন রুমটা কেমন আছে। দর্শক এখানে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দরই পাবেন। 1NZ FE engine পাচ্ছেন। এবং এই পাশে যে সকেট জাম্পারটা দেখতে পাচ্ছেন, সকেট জাম্পার থেকে শুরু করে যদি আমি একটু মার্সেলও দেখাই, কিন্তু আপনারা অরিজিনাল জাপানি মার্সেল পাবেন। এবং এই পাশে যদি সকেট জাম্পারটা দেখাই, কোথাও কোনো আপনারা মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। যেহেতু ফ্যামিলিতে চলছে সেহেতু কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাই নাই। তো এপাশে একটু দেখেন, এই পাশেরটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর পাবেন। যে ইঞ্জিন রুমের যে রংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা অরিজিনাল রঙই পাবেন। এবং যে ব্যাটারি কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা নতুন মতোই পাবেন। এবং এখানে যে বনাটের স্টিকার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জাপানি স্টিকার, অরিজিনাল জাপানি স্টিকার। আপনাদের গাড়িটা 100% পছন্দ হবে। দর্শক এই গাড়িটা পাবেন হচ্ছে এফএন কার পেজে। এফএন কার পেজের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 16 নম্বর রোড 81 নম্বর প্লট। এখানে শুধু একটা গাড়ি না, আরো অনেকগুলো গাড়ি আছে ইনশাল্লাহ, আসেন। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা মাত্র 10,30,000। প্রাইস নিয়ে কিন্তু আলোচনা করতে পারবেন।